ভালো আছেন আপনারা? ভালো আছেন? আপনার পোলা কি বিদেশ থাকে? কই থাকে? মালয়েশিয়াতে। মালয়েশিয়া। আপনার ফুতের নাম কিতা? হ্যাঁ, কাজল ভুইয়ারা আমার কথা জিগায়েন। আমার নাম হাসনাত আব্দুল্লাহ। শাপলা, হ্যাঁ, শাপলা মার্কা। কই নাম কি আপনার ছেলের? মোবাইলটা দেন।
বিদেশ থেকে, বিদেশ থেকে।
কেমন আছেন আপনি?
ওই ভোটটা দিয়ে সেরা প্রথম ছবিটা ফেসবুকে।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার কথাই কইতেছি আম্মুরে আর আব্বুরে।
হ্যাঁ, আপনি হচ্ছে বলিয়ান আপনার বাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে পয়েন্টে বলছিলাম ক্লাব ক্লাব এগুলো সুন্দর করার লাগে আজকে আপনি আসবেন, তো এই হিসাব করে মনে করেন যে সবাই একত্রিত করছে। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, মানে
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আশা করি ইনশাল্লাহ এবার আর মনে করেন যে এনসিপি শাপলাগুলিতে আপনি
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ও, আপনার মাইকে কল দিছিল না শুভ? হ্যাঁ, কে এটা? এই ভালো আছেন আপনি? দোয়া করেন আপনারা, আপনাদের বাসায় বলিয়েন ইনশাল্লাহ। সাইফুল ভাই, সালাম আলাইকুম। ঠিক আছে আন্টি। আন্টি আপনি হচ্ছে ওনাদের দায়িত্ব নেবেন, নেবেন না? ওনাদের সবাই আপনি বলবেন, বুঝাইবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? সালাম আলাইকুম। আপনার বাড়ি কোনটা?
স্বামী আমার নাতি।
স্বামী আপনার নাতি?
আমার নাতি।
দোয়া করেন আমার জন্য।
ইনশাল্লাহ আছে, স্বামী আমার নাতি।
হ্যাঁ, স্বামীর নাতি না? দাদা ভাই ভালো আছেন আপনি? দোয়া করেন আমার জন্য দাদা ভাই। ভাই বাড়ি কই আপনার? দোয়া করেন আমার জন্য, আমার জন্য ইনশাল্লাহ দোয়া করেন। হ্যাঁ, ভালো আছেন? আপনার বাড়ি কোনটা? দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, জহির ভাই,
জয় নেতা বড়।
উনি আমি আমি আপনার কথা শুনছি এবং আপনার কথা অনেকেই কইছে আমার কাছে যে এই লোকটাই যদি আয়ে তাইলে অন্তত 20টা লোক ঠিক। দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, করেন, হ্যাঁ দোয়া করেন এবং আমার জন্য, নাতির জন্য একটা কাজ করতে পারবেন না আপনারা। প্রত্যেক দিন অন্তত 10 জনের কাছে আমার সালাম দিয়েন। 21 তারিখ থেকে শাপলা কলি মার্কা, কোন মার্কা? শাপলা কলি। হ্যাঁ, দোয়া করেন। শাপলা ফুল, হ্যাঁ শাপলা ফুল। 10টা, 10টা, কয়টা? 10টা। হ্যাঁ, আপনি 10 জনের সালাম দিয়েন, তাইলে এটা হইছে। হ্যাঁ হ্যাঁ, যে আইয়ে অন্তত 10 জন অন্তত।
কাছে সালাম তুমি
আরে অবশ্যই তো দিতেই।
হ্যাঁ, 10 জন অন্তত। কাকু আপনার বাড়ি কোনটা? আপনি সব বরবাড়ির? উনার বাড়ি শিবপুর, আপনার বরবাড়ি? আপনার বরবাড়ি উনি 10 জনের দায়িত্ব নিয়েছে, ওনার নাম যেন কি? রফিক ভাই। ওই রফিক ভাই, আপনি কয়জনের দায়িত্ব নিচ্ছেন? 10 জন। আপনি কয়জনের নেবেন কোন?
আল্লাহ আমার যদি বাসায় যা পারি তা আমি এরকম আদা দিতে
10 জন। সালাম সালাম, দায়িত্ব বলতে এটা না যে
দায়িত্ব তো সালামের দায়িত্ব তো, আমি যদি এখন যাই গিয়ে তো আমি করতে সালাম
যত মরে গেলে তো আমরা মরে দিতে পারি।
এটি বেলা আমি হায়াত।
এরে রসুলপুর পুরা ইউনিয়ন ঘুরার থেকে এখানে বসে থাকলে তো ভালো, কারণ এর পুরা রসুলপুর তো এই জায়গায় আছে, তাই না? অন্য জায়গাতে উদয় ঘুরতেছে ফাও, সপ্তাহে নাই। আর আপনারা দোয়া দিলে আলহামদুলিল্লাহ, এর বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ।
দোয়া কি আমরা এলাকার এটা তো কইতে হবে হাসনা বাবা এই কামটা করে দিই।
আমি ব্রিজটা দেখবো একটু।
হ্যাঁ ওইটাই তো এইটাই আলহামদুলিল্লাহ।
তো আর কি
আপনার তলায় যাবেন।
আচ্ছা আমি ফারুক ভাই তোমার কি অবস্থা আপনাদের?
না না, ফারুক ভাইয়ের কথা।
বড়বাড়ি, ওয়াইদপুর, তোমার আবদুল্লাপুর, আমার তিন শালা বিয়ে করেছি, এই দিবে আমি আদায় করলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর গোপালনগর ভোটে জানো আমরা অক্ষ চেয়ারম্যান বাড়া অক্ষ করি, আর তোমার বেলা তো মনে করো যে বাঞ্ছিত লোক তার খবর আছে গোপালনগর ইতিহাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ।
ভালো আছেন না? দোয়া করেন আমার জন্য,
আর দোয়া কি আপনার গ্রামের গর্ব না, এটা কি থাকো।
ওর জন্য দোয়াও করেন, ওর জন্য কামও করেন। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়াও করেন, মানুষের কাছে দোয়াও চাইেন। হ্যাঁ কইছে না বিদেশ থেকে?
কইছে কথা সব এরা সাইলু।
সালাম আলাইকুম। আমার জন্য দোয়া করেন ভাই, দাদা ভাই, ভাই দোয়া করেন আমার জন্য। হ্যাঁ ভাই দোয়া করেন আমার জন্য। সালাম আলাইকুম আন্টি, ভালো আছেন না? দোয়া করেন আমার জন্য। কি অবস্থা, আপনি তো খাইতেছেন? না না থাক, খান খান খান, দোয়া করেন। হ্যাঁ কি অবস্থা, ভালো আছিস? আমার জন্য দোয়া করিস। হ্যাঁ হ্যাঁ, না না হাতে না না সানগ্লাস না, না বিশাল বিষয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আদিয়ে রেখে দেন।
না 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 সানগ্লাসে যাই, কই কোনো দাওয়াতে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় যাবো তো, এখন তো অনেক জায়গায় যাবো।
আপনি কিন্তু সম্পর্কে আপনার বাইক নেওয়ার।
দাঁড়ান দেখি দেখি।
আপনি লাগান, আমি দিই, আপনি লাগান, আমি দিয়ে দিই।
আচ্ছা আমি তো, হ্যাঁ আমি তো লাগাইতেছি। তাহলে আমি আপনাদের না আরেকদিন আসবো।
তাই না একটু দোকানে ভর।
হ্যাঁ ঠান্ডা এমন লাগছে বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, না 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 লাগবে না।
হইতো না তেমন হয়।
হ্যাঁ দেখি দেখি দেখি, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ একদম কাশ হয়ে গেছে বুঝছেন। ভালো আছেন? ভালো আছেন আপনারা? ভালো আছেন না আপনারা? ভালো আছেন? ওই জন্য দোয়া করেন তাহলে। না না চা খাবো না, চা খাবো না।
বাচ্চা তো আল্লাহ দোয়া করি।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন আপনি? আপনি আমার জন্য দোয়া করেন শুধু, এর বেশি কিছুই না। হ্যাঁ।